চুলের আগা ফাটার সমস্যা, এই শব্দটা সহজ একটা লাইন মনে হলেও যারা এই সমস্যায় ভুগে থাকেন তারা জানেন এই সমস্যাটা ঠিক কত বড় একটি সমস্যা চুলের জন্য। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা চুলের আগা ফাটা নিয়ে। চুলের আগা কেন ফাটে, চুলের আগা ফাটলে কি করবেন এবং চুলের আগা যাতে না ফাটে সেই জন্য কিরকম সতর্কতা অবলম্বন করা উচিত অথবা কিভাবে চুলের যত্ন নেওয়া উচিত সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে একেবারে in details A to Z ধারণা দেয়া হবে। যারা চুলের আগা ফাটার সমস্যায় ভুগছেন তাদের জন্য তো ভিডিওটা গুরুত্বপূর্ণ বটেই, আর যারা চুলের যত্নে অনেক বেশি সচেতন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আরো বেশি গুরুত্বপূর্ণ। কারণ আজ আপনার চুলের আগা ফাটার সমস্যা নাই, কিন্তু দিনের পর দিন আপনার অনিয়মের কারণে কিন্তু হতে পারে আপনার চুলেও এই আগা ফাটার সমস্যা। তাই সময় থাকতে থাকতে সতর্ক হন এবং আজকের এই ভিডিওটা দেখে নিন। আমি জানি আজকের এই ভিডিওটা যদি একটু এ টু জেড দেখতে পারেন, আজকের এই ভিডিওতে কিন্তু আপনি চুলের আগা ফাটার কারণ, এর পাশাপাশি সমাধান জানতে পারবেন এবং থাকছে আরো বেশ কিছু টিপস। তাই চলুন ভিডিওটি শুরু করছি। আর অবশ্যই যদি আমার চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটা জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। চলুন ভিডিওটি শুরু করা যাক। চুলের অন্যান্য সকল সমস্যার মতো চুলের আগা ফাটার সমস্যাও একটা বড় ধরনের সমস্যা। চুলের আগা ফাটা সমস্যা মানেই আপনার চুল কিন্তু অনেক বেশি দুর্বল। চুলের আগা ফাটার সমস্যা থাকলে আপনার চুল বাড়বে না, চুলের রুক্ষতা দেখা দিবে, চুল অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে। এছাড়াও এই চুলের দুর্বলতার কারণে আপনার চুল উঠে যাওয়ার সম্ভাবনাও থাকবে অনেক গুণ। চুলের আগা ফাটার সমস্যার বেশ কিছু কারণ আছে। বিশেষজ্ঞরা বলে থাকেন চুলের আগা ফেটে যাওয়ার পেছনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ভিটামিনের অভাব। আমাদের শরীরে ভিটামিন ই এর যখন অভাব শুরু হয় তখনই শুরু হয় এই চুলের আগা ফাটার সমস্যা। শুধু কি চুলের আগা ফাটার সমস্যা, ভিটামিন ই এর অভাব হলে কিন্তু আপনার চুলের স্বাস্থ্য অনেক বেশি নাজুক হয়ে যাবে। এছাড়া ভিটামিন ই এর পাশাপাশি প্রয়োজনীয় সুষম খাবারের অভাব, পুষ্টিহীনতা এবং মিনারেলের অভাবেও এই চুলের আগা ফাটার সমস্যা দেখা দেয়। এছাড়া আরো বেশ কিছু কারণ আছে, যেমন চুলে তেল না দিয়ে শ্যাম্পু ব্যবহার করা, তাড়াতাড়ি চুল শুকানোর জন্য তোয়ালে দিয়ে অনেক জোরে জোরে আঘাত করে চুল শুকানো, চুল শুকাতে হেয়ার ড্রায়ার ব্যবহার করা, চুল আয়রন করা, ঘন ঘন চুল চিরুনি করা, চুলে পুষ্টির অভাব, এছাড়া চুলে ময়লা জমে থাকা, নিয়মিত চুলের আগা না কাটা, রাতে ঘুমানোর সময় খোলা চুলে ঘুমানো ইত্যাদি এই সকল কারণে কিন্তু এই চুলের আগা ফাটার সমস্যা তৈরি হয়। আচ্ছা, বলে নিচ্ছি ইদানিং একটু ঠান্ডা কাশির সমস্যায় ভুগতেছি, যার কারণে কণ্ঠ একটু খারাপ শোনাতে পারে, প্লিজ একটু মানিয়ে ভিডিওটা দেখে নিও। আচ্ছা, এবার তো আমরা জেনে নিলাম কি কি কারণে আমাদের চুলের আগা ফাটার সমস্যা হয়ে থাকে। আসো এবার আগা ফাটার সমস্যা সমাধান করার জন্য বেশ কিছু টিপস জেনে নিই। তারপর ভিডিও শেষে আমরা দুই থেকে তিনটা হেয়ার প্যাকের রেসিপি জানবো, যেগুলো হচ্ছে আমাদের চুলের আগা ফাটা সমস্যার জন্য আমরা ব্যবহার করতে পারি। টিপস নাম্বার ওয়ান, শ্যাম্পু করার অন্তত এক থেকে দুই ঘন্টা আগে মাথায় তেল ব্যবহার করতে হবে। যদি তোমার মাথার স্কাল্প অতিরিক্ত তৈলাক্ত থাকে অথবা তুমি কোনোভাবে তেল দিতে চাচ্ছ না, তাহলে অন্তত মাথার তালুতে না দিলেও তোমাকে চুলের আগায় তেল ব্যবহার করতেই হবে। চাইলে সপ্তাহে অন্তত একটা দিন নারিকেল তেল সামান্য একটু গরম করে হট অয়েল treatment হিসেবে মাথার স্কাল্পের পাশাপাশি চুলের আগায় এই তেলটা ব্যবহার করতে পারো। এটাও কিন্তু চুলের আগা ফাটার সমস্যার সমাধানে অনেক ভালো কাজ করবে। টিপস নাম্বার দুই, চুল শুকানোর জন্য তোয়ালে দিয়ে খুব জোরে জোরে ঝাঁকি দিয়ে চুল শুকাবে না। তুমি ভাবতেও পারছো না চুলের আগা ফাটার জন্য এটা কত বড় একটা কারণ। এভাবে চুলকে বাড়ি দিয়ে দিয়ে চুল শুকানোর ফলে তোমার কিন্তু চুলের আগা ফেটে যাওয়ার চান্স অনেক বেশি। টিপস নাম্বার তিন, স্কাল্পের শুষ্কতার কারণেও কিন্তু চুলের আগা ফাটতে পারে। স্কাল্প যখন অনেক বেশি শুষ্ক হয়ে যায় তখন কিন্তু পুরো চুলটাই শুষ্ক হয়ে যায়, আর এই শুষ্কতাই কিন্তু চুল ফাটার একটা অন্যতম কারণ। এই জন্য সবসময় স্কাল্পের আর্দ্রতা ধরে রাখে এমন পণ্য ব্যবহার করতে হবে। যারা শুষ্ক চুলের সমস্যায় ভুগছো এবং আগা ফাটার সমস্যায় ভুগছো তারা কখনো মাথায় মেহেদি ব্যবহার করবে না, কারণ মেহেদি কিন্তু চুলকে আরো বেশি ড্রাই করে দেয়। এর ফলে কিন্তু চুলের আগা ফাটার সমস্যা কমার বদলে আরো বেশি বেড়ে যাবে। ঘন ঘন চিরুনি করা যাবে না। আমরা অনেকেই চুলে ঘন ঘন চিরুনি করতে থাকি। আমরা মনে করি যত বেশি চুলে চিরুনি করা হবে ততই বুঝি আমাদের চুলের জন্য ভালো, কিন্তু এটা করা যাবে না। এটা আমাদের চুলের জন্য যেমন ক্ষতিকর, তেমনি এটা কিন্তু চুলের আগা ফাটার সমস্যাও তৈরি করতে পারে। এর পাশাপাশি চুলের জট ছাড়ানোর জন্য অনেক বেশি জোরে জোরে প্রেসার দিয়ে চুল আঁচড়ানো যাবে না। চুলের জট ছাড়ানোর সময় যখন আমরা খুব জোরে জোরে প্রেসার দিয়ে চুল আঁচড়াই তখন কিন্তু চুলের আগা চুল অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাই চুলের জট ছাড়ানোর আগে শ্যাম্পু করার পর চুলে অবশ্যই সিরাম ব্যবহার করে নিবে, তারপরে চুলে চিরুনি করবে। এতে জটের পরিমাণ কমে যাবে এবং নিশ্চিন্তে তুমি চুল আঁচড়াতে পারবে, যার ফলে তোমার চুল ভালো থাকবে এবং চুলের আগা ফাটার সমস্যাও তৈরি হবে না। যে চুলের আগা ফেটে গিয়েছে অলরেডি, সেই চুল কিন্তু কখনোই পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব না। তাই অন্তত তিন মাস পর পর চুলের আগা কেটে ফেলতে হবে, কারণ আগা যদি না কাটো সেক্ষেত্রে ওই চুলের আগা ফাটার অংশটা আরো বেড়ে যাবে এবং সেখান থেকে তোমার চুল কিন্তু ভালো মতো একটা ক্ষতিগ্রস্ত হবে। তাই নিয়মিত চুলের আগা কাটার অভ্যাস গড়ে তুলবা, এটা কিন্তু চুলকে লম্বা করতেও কাজ করে। শ্যাম্পু ব্যবহার করার পরে অবশ্যই কন্ডিশনার ব্যবহার করতে হবে। কন্ডিশনারের কাজ কি জানো? কন্ডিশনারের কাজ হচ্ছে চুলকে সফট রাখা, চুলের আর্দ্রতা ধরে রাখে, চুলের ফ্রিজিনেস দূর করে, চুলকে পানির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে এই কন্ডিশনার। চুলের জট যাতে কম পড়ে সেই চেষ্টা করে কন্ডিশনার। এর পাশাপাশি চুলের আগা ফাটা রোধ করতেও কাজ করে এই কন্ডিশনার। তাই অবশ্যই চুলের শ্যাম্পু করার পরে ব্যবহার করতে হবে যে কোনো একটা ভালো মানের কন্ডিশনার। তবে অবশ্যই কন্ডিশনারটা সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। কন্ডিশনার সঠিক নিয়মে ব্যবহার করলে কিন্তু শুধু চুলের আগা ফাটা সমস্যা সমাধানে নয়, চুলকে সুন্দর সফট রাখতে অনেক ভালো রেজাল্ট পাবে। হেয়ার সিরাম ব্যবহার করা।
তোমার চুলকে জটমুক্ত রাখতে, চুলের স্বাস্থ্য ভালো রাখতে কিন্তু তোমাকে অবশ্যই ভালো একটা হেয়ার সিরাম ব্যবহার করতে হবে। যখনই তুমি চুলে হেয়ার সিরাম ব্যবহার করবে তখন কিন্তু তোমার চুলকে খুব জোরে জোরে প্রেসার দিয়ে আঁচড়াতে হবে না, চুলটা অনেকটা জটমুক্ত থাকবে, যার ফলে তুমি খুব শান্তভাবে চুলটাকে আঁচড়ে নিতে পারবে। তাই অবশ্যই ভালো মানের একটা হেয়ার সিরাম ব্যবহার করবে। এবার আসো পুষ্টিহীনতা। যেহেতু ভিটামিন ই এর অভাবে আমাদের চুলের আগা ফাটার সমস্যা তৈরি হয়, সেহেতু চুলের আগা ফাটার সমস্যার সমাধান করতে কিন্তু দুই মাস তুমি ভিটামিন ই ক্যাপসুলটা খেতে পারো। প্রতিদিন একটা করে যদি দুই মাস এই ভিটামিন ই ক্যাপসুলটা খেতে পারো তাহলে কিন্তু তোমার শরীরে ভিটামিন ই এর ঘাটতিটা অনেকটা পূরণ হয়ে যাবে। এছাড়াও খাদ্যের মাধ্যমেও চুলের আগা ফাটা বন্ধ করা যায়। যেহেতু প্রোটিনের অভাবে চুল মলিন হয়ে যায়, তাই দুধ, ডিম, মাছ এবং মাংস খেতে হবে নিয়মিত এবং পরিমিত পরিমাণে। তো এতটুকুই ছিল আজকের এই ভিডিওটি। যারা চুলের আগা ফাটার সমস্যায় ভুগছেন এবং যারা চুলের আগা ফাটার সমস্যার সমাধান করতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিও অনুযায়ী একটু চুলের যত্ন নেবেন। চুলের সঠিকভাবে যত্ন নিলে কিন্তু চুলে কোনো সমস্যা থাকার কথা না। অবশ্যই যদি চুলকে ভালোবাসেন তাহলে কিন্তু চুলের যত্ন আপনাকে নিতেই হবে। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে দেখে আজকের এই ভিডিওতে আমরা হেয়ার প্যাকগুলো শেয়ার করলাম না। পরবর্তী ভিডিওতে চুলের আগা ফাটার সমস্যা সমাধান করার জন্য আমরা বেশ কিছু হেয়ার প্যাক সম্পর্কে জানবো। তাহলে আজকের এই ভিডিওটি এ পর্যন্ত থাকলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পার্ট কে কে চাচ্ছেন সেটাও কিন্তু জানাতে হবে ভিডিওর কমেন্ট বক্সে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।